আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডায়মন্ডের চমৎকার সব রিং এর কালেকশন দেখাবো, যেগুলো শুরু হচ্ছে মাত্র 12,000 টাকা থেকে। যাদের বাজেট একটু কম চাচ্ছেন যে 10-12 হাজার টাকার ভিতরে ডায়মন্ডের রিং কিনবেন, তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নিতে পারেন। আমার হাতের প্রত্যেকটা রিং এর দাম কিন্তু হচ্ছে মাত্র 12,000 টাকা। আমি আপনাদেরকে একটু বলে দেই, 18 ক্যারেট গোল্ডের সাথে কিন্তু ডায়মন্ড সমন্বয় করে তৈরি করা এই আংটিগুলোর প্রত্যেকটাই কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে এবং প্রত্যেকটাই কিন্তু আমরা ডায়মন্ড টেস্টার দিয়ে টেস্ট করে দিব। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন আমাদের শপে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই প্রত্যেকটা আংটি কিন্তু অনেক সুন্দর। এই আংটিটা দেখেন, এই আংটিটা সুন্দর, এটা হচ্ছে 12,000 টাকা। আমি এই আংটিটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 12,000 টাকা। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে অনেকেই কিন্তু গোল্ড কেনাকাটা করেন বা ডায়মন্ড কেনাকাটা করেন, বা অনেকে আছে কি টিউশনের টাকাটা আমি খরচ করবো না, আমি একটা ডায়মন্ডের রিং কিনবো। সেই ক্ষেত্রে আসলে শখের তোলা হচ্ছে 80 টাকা, আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে 12,000 টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর আংটিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শপ থেকে। তো আমি আপনাদেরকে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবো। আমাদের কাছে শুধু লেডিস ফিঙ্গার রিং এর যে কালেকশন আছে তা কিন্তু না, আমাদের কাছে কিন্তু জেন্টস রিং এর অনেক কালেকশন আছে। এখন যেহেতু ওয়েডিং সিজন, গোল্ডের দাম যেহেতু ঊর্ধ্বগতি, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কাপল রিং সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন ডায়মন্ডের। তো আমি একটা কথা বলি, এই 18 ক্যারেটের যে গোল্ডটা দেখাচ্ছি, এই গোল্ড কিন্তু ওজন হিসাবে না, এগুলো পিস হিসাবে দামটা নির্ধারণ করা হয়। তো আর দেরি কেন, আমি এখন একটা জেন্টস রিং এর কালেকশন দেখাবো। এখানে কিন্তু আপনারা কাপল রিং এর সেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইয়াদের জন্য, এটা আপুদের জন্য। এটার প্রাইসটা কত আসতেছে? এগুলো প্রত্যেকটা ডায়মন্ড টেস্টার দিয়ে টেস্ট করে দেওয়া হবে, আমি আবারও বলতেছি। এটা হচ্ছে, এটা কত ভাই?
এটা প্রাইস আসবে 75,000 টাকা।
এটা হচ্ছে 75,000 টাকা। এই যে জামাইজনদেরকে দিতে চান যারা, তারা দিবেন 75,000 টাকা। আর আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে,
এটা প্রাইস আসতেছে এটাও 75,000 টাকা।
এটাও 75। ও মানে বরকনে দুজনের জন্য সেম সেম, কারোর মানে ঠকানোর কোনো বুদ্ধি নাই। 75 75, ঠিক আছে। এই যে কাপড় রিং এর সেট খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। আমি এরপরে কালেকশন দেখাবো। এখন আমি র্যান্ডম কালেকশন গুলো দেখিয়ে যাব।
26,000 টাকা।
এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি, 26,000 টাকা।
26,000 টাকা।
মাঝখানে যেটা স্টোনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রুবি স্টোন, এটা কিন্তু ডায়মন্ড না। 18 ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ড এবং রুবি স্টোনের সমন্বয় করে তৈরি করা এই আংটিটা অনেক nice.
এটা রুবি স্টোন।
As soon as possible নিয়ে নেবেন। আর কেউ যদি চান আপনারা নোজ পিন, ইয়ার টপ, পেন্ডেন্ট সমস্ত কালেকশনগুলো একরকম নেবেন, সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো। তো এটার কালেকশনটা 25,000 টাকা।
এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা। এটা 25,500।
পরেরটা এটা নীলা স্টোন দিয়ে করা, নীলা স্টোনের সাইডে ডায়মন্ড এবং হচ্ছে 18 ক্যারেট গোল্ডের সমন্বয় তৈরি করা চমৎকার একটা আংটি। প্রাইস হচ্ছে 25,500।
25,500 টাকা।
আমি এর পরের কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 25,000 টাকা।
এটা 25,000 টাকা। হ্যাঁ, ওটা 25,000 টাকা।
এটা 22,000 টাকা।
এটা হচ্ছে 22,000 টাকা, খুব সুন্দর, এটা 22,000।
এটা 27,000 টাকা।
এটা হচ্ছে 27,000 টাকা। আমি আবারও বলতেছি, ওজন কিন্তু ম্যাটার করতেছে না, ম্যাটার করতেছে হচ্ছে পিস। সমস্ত কিছু খরচ মিলাই কিন্তু দামটা ধরা হচ্ছে। আমি নেক্সট কালেকশন, এটা 27,000 টাকা।
এটাও 27,000 টাকা। 27,000 টাকা। এটা 25,000 টাকা।
এটা হচ্ছে 25,000 টাকা। দেখেন কি সুন্দর, যার যার ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমার তো ভালো লাগতেছে অনেক, এটা অনেক সুন্দর।
এটা 30,000 টাকা।
এটা হচ্ছে 30,000 টাকা। আর ডায়মন্ড পরার সবারই কিন্তু ইচ্ছা থাকে যে ডায়মন্ডের জুয়েলারি পরবে।
এটা 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
35,000 টাকা। এটাও 35,000 টাকা।
তারপর কেন যেন মনে হচ্ছে গোল্ডের দাম বাড়ার কারণে এই আংটিগুলোর দামও বেড়েছে, যেহেতু 18 ক্যারেট গোল্ড দিয়ে করা, দাম কিন্তু বাড়ছে ভাই। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 35,000।
এটাও 35,000 টাকা।
যেমন এগুলো আগে 22-25 এরকম টাকায় পাওয়া যেত, এখন 18 ক্যারেটের দাম বাড়ার কারণে কিন্তু দাম বেড়ে গেছে।
এটা 26,000 টাকা।
কয়দিন আগেও দেখছি 90,000 টাকা ছিল 18 ক্যারেটের দাম, এখন 1,30,000-এর উপরে আছে হচ্ছে 18 ক্যারেটের দাম।
30,000 18 ক্যারেটের দাম।
এটার দামটা বলে দেয়, এটা হচ্ছে 26,000 টাকা।
এটা 26,000 টাকা।
আর আমি সব সময় গোল্ডের দাম উঠানামা করলে আমার নজরে আসেই, আমার সারাদিন আপডেট আসতে থাকে।
এটা হচ্ছে 32,000 টাকা।
আমি এটা দেখে, এটা হচ্ছে 32,000 টাকা, এটা হচ্ছে 33,000 টাকা,
এটা 32,000 টাকা। এটা 33,000 টাকা। এটা হচ্ছে 35,000 টাকা।
এটা হচ্ছে 35,000 টাকা।
এটা 30,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 30,000 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন। আমাদের নোজপিনেরও হিউজ কালেকশন আছে, আমরা পরবর্তী এপিসোডে দেখাবো।
এটা 50,000 টাকা।
এটা হচ্ছে 50,000 টাকা।
এটা 48,000 টাকা।
ছেলেদের কি আছে তুমি মিলা দাও। এটা কত?
48,000 টাকা।
এটা হচ্ছে 48,000 টাকা। দেখেন গ্লেজ দেখলে মাথা নষ্ট হয়ে যায়। 48,000 টাকা।
এটা 50,000 টাকা ছেলেদের।
এই আংটিটা আমার এত পছন্দ হয়েছে, আমি এটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা পুরো আমার আঙুলের মাপ, আমার আঙুলের মাপে পাওয়া যায় না আংটি, কিন্তু এই দেখেন কি সুন্দর একদম। এটা নারী পুরুষ সবাই পরতে পারবে, ইউনিসেক্স, এটা নারী পুরুষ সবাই পরতে পারবে।
ওটা হ্যাঁ, ওটা সবাই ইউজ করতে পারবে।
এটা অনেক সুন্দর, এত সুদিং, মানে পরলে হাতে বাজবে না। আমি জাস্ট পরে দেখাচ্ছি, ব্যান্ড রিং হিসেবে সবাই ইউজ করতে পারবে।
ব্যান্ড হিসেবে সবাই ইউজ করতে পারবে এটা।
আমার কিন্তু অনেক ভালো লাগছে। দামটা হচ্ছে 50,000, 50,000 টাকা।
50,000 টাকা ওটা।
হিউজ হিউজ, মানে হাফ লাখ।
ছেলেদের আরো রিং আছে যেটা, এটা হচ্ছে 1.5 লক্ষ টাকা।
এটা হচ্ছে 1.5 লক্ষ টাকা।
ছেলেদের রিং এর এমনিতেও প্রাইসটা অনেক বেশি থাকে সবসময়,
হ্যাঁ, জামাইজনদেরকে দেওয়ার জন্য তো সবাই চায় একটু বেশি দামেরই, সেটাই।
এমনিতেও ছেলেদের রিং এর প্রাইস বেশি থাকে।
আর এছাড়া প্ল্যাটিনামেরও যদি কেউ কিছু চান তাহলে কিন্তু প্ল্যাটিনামেরও দেওয়া সম্ভব।
এটা হচ্ছে আপনার 26,000 টাকা।
আমি এটা দেখাচ্ছি 26,000 টাকা। দেখেন এটা কত সুন্দর, 26,000। আমি
এটাও 26,000 টাকা।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 26,000। হ্যাঁ, 4-5টা দিয়ে এটা ক্লোজ করো। হ্যাঁ, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 33,000 টাকা।
এটা হচ্ছে 33,000 টাকা।
দেখেন কি সুন্দর, এটা হচ্ছে 33,000 টাকা। হ্যাঁ, এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 30,000 টাকা।
এটা 30,000 টাকা।
30,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
এটা 35,000 টাকা।
এটা হচ্ছে 35,000 টাকা, খুব সুন্দর।
এটা হচ্ছে 26,000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 26,000 টাকা। এটা 26,000 টাকা।
এটাও 35,000 টাকা।
এটা হচ্ছে 35,000 টাকা, খুব সুন্দর।
এটাও 35,000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 35,000 টাকা।
এটা 32,000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 32,000 টাকা।
নেক্সট,
এটা হচ্ছে 44,000 টাকা। এই রিংটা সব থেকে সুন্দর, আমার খুব পছন্দের একটা রিং।
এটা হচ্ছে 44,000 টাকা। এটা ভাইয়ার, আমি একটু ভাইয়াকে দেখাই, এটা ভাইয়ার খুব পছন্দ।
এই রিংটা আমার খুব পছন্দের একটা রিং, 44,000 টাকা দাম মাত্র।
আচ্ছা, আর ভাইয়ের বউর জন্য কিনবে, বুঝছেন? আচ্ছা, তো আর আমি অ্যাড্রেসটা দিয়ে দিই, কারণ ভাইয়ের পছন্দেরটা দিয়ে শেষ করি। এটা হচ্ছে diamond beyond gold, Dhaka Panthapath Bashundhara city, level 7, block D, shop number 58। Contact number স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার প্লেস করতে পারবেন।
আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে, শুধু কুরিয়ার চার্জটা আপনাকে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট পাওয়ার পরে পেমেন্ট করে দিলেই হবে।
আচ্ছা, ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।